ভিডিওতে আপনি যে এসিটি দেখছেন এটি মূলত একটি VRF অথবা ভ্যারিয়েবল রেফ্রিজারেন্ট ফ্লো বা বিআরবি সিস্টেমের আউটডোর ইউনিট। ভিডিওতে ব্র্যান্ড হিসেবে হায়ার কোম্পানির লোগো দেখা যাচ্ছে। সাধারণত স্প্লিট এসির তুলনায় এই এসিগুলো অনেক বেশি শক্তিশালী এবং উন্নত প্রযুক্তির। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল বা commercial grade VRF outdoor unit. সাধারণ এসিতে একটি আউটডোর দিয়ে একটি ইনডোর চলে, কিন্তু এই একটি VRF আউটডোর দিয়ে 10 থেকে 20টি বা তার বেশি ইনডোর ইউনিট চালানো সম্ভব। এখানে যেসব যন্ত্রপাতি রয়েছে তার মধ্যে হলো কম্প্রেসর, কপার পাইপিং ও bulb, electronic expansion valve, control circuit board অথবা PCB, plain circuit board এবং ফ্যান ও কন্ডেন্সার কয়েল।